ভুবন মোহন
চাঁদ নেমেছে
হলো চাঁদের আগমন, হরি চাঁদের আগমন।
হরি চাঁদের
বসে গেলে হবে না। গেলে শ্রীধাম, গেলে শ্রীধাম ওরা কাঁদি পাবি দর্শন।
গেলে শ্রীরাম ওরা কান্দি পাবি দর্শন।
অশ্বিনী গোসাই এই কথাটা লেখছে, কিন্তু অশ্বিনী গোসাই কিন্তু এই জায়গা বসে হরিচাঁদ ঠাকুর দেখছে, তাই না? কারণ কি, রায়চরণের বাড়ি যখন মহোৎসব হয়, মহানন্দ পাগলের কাছে তো ধরিয়ে দেওয়া অশ্বিনীকে, ওনাকে কিন্তু কদলীপত্র কাটার জন্য ওনাকে বলেছিল। তা যখন কদলীপত্র কাটতে গিয়েছে থোড়া বাঁশে, মানে ওই যে বাঁশের মাথায় কাশি নিয়ে, তখন যখনই ঠাকুরের নাম হৃদয়ে সদা সর্বক্ষণ হরি নাম বাজিছে, কিন্তু যখনই পোষ দেবে কলার পাতায়, দেখে হরি ঠাকুর ওই কলার ডালের উপর বসে রয়েছে, তাই না? উনি বলছে কি যে ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহন, হলো চাঁদের আগমন, হরি চাঁদের আগমন, গেলে শ্রীধাম ওড়াকান্দি পাবি দর্শন। কালকে রাত্রি সভাপতি সাহেব একটা কথা বলছে কিন্তু, অর্থাৎ মৃত্যুঞ্জয় গোসাই তারক গোসাইকে যেদিন ধরে নিয়ে যায় কালিয়ায় চালনা আসরে গান করে, মৃত্যুঞ্জয় গোসাই তো কালীনগরে ওখানে ওনার ঠাকুরের আজ্ঞা মতো ওখানে বসতি, ওখানে আশ্রম করে আছে বসে। কিন্তু তারক গোসাইয়ের কিছু দোয়ারপত্র আছে, কাঙালি চরণ, সূর্যনারায়ণ, সূর্যনারায়ণের গুরুদেব হলো মৃত্যুঞ্জয় গোসাই। এখন সূর্যনারায়ণ চিনতে হচ্ছে বাবা যেহেতু ওই জায়গায় রয়েছে, তাহলে তার গোসাই গান গাবে আজকে সরকার মশাই, বাবারে তো যাইয়া জানাবানি, অবশ্যই বাবা এসে শুনবে না। যাই হোক, বাবার কাছে বাবা তো আসরে যাই বইছে, যে কথা কালকে রাত্রে শুনলেন সংক্ষেপে যদিও বলছে, যখন তারক গোসাই সরকার মহোদয় আসরে উঠছে, যখন মৃত্যুঞ্জয় চোখে চোখ পড়ছে, তখন যেন মনে হচ্ছে চুম্বকের আকর্ষণে লৌহ যেন টেনে নেয়, তদ্রূপ হৃদয় মনোপ্রাণ যেন টেনে নিয়ে যাচ্ছে। ওই দিক যখনই চায় তখন আর কোনো কথা বলতে পারে না, কি যেন হয়ে যায়।
যাই হোক, ওই ঘুরিয়ে ফিরে গান গায়, আবার ওই দিকে টানে, কিন্তু টানতে টানতে যাই হোক ঠাকুরের ভগবানের সেই যে 29
32 চিহ্ন।
32, ওই জায়গায় লেখা আছে 29 বিংশ চিহ্ন, ওই চিহ্ন ব্যবহার মানে যখন ব্যাখ্যা করে তখন কিন্তু মৃত্যুঞ্জয় গোসাই ডাক দিয়ে বলে, গান যখন শেষ হলো মৃত্যুঞ্জয় গোসাই ডাক দিল তারকরে, বললো যে বাবা খুব ভালো গান হয়েছে, তবে তুমি যে ব্যাখ্যা করলে ভগবানের যে চিহ্ন, ভগবান কি তুমি দেখেছো নিজের চোখে? বলতেছে শাস্ত্রে যেটা পাই সেটাই ব্যাখ্যা করেছে এই সবাই, সুতরাং ভগবানকে তো যেন তেন সাধনা করে তাকে দেখা যায় না। বলতেছে কেন তুমি ভগবান দেখতে চাও? ভগবান আমার সাথে হাসে খেলে খেলে কথা বলে। বলছে কি বলছেন? শাস্ত্রে যা পাই ভগবান আসার কোনো কায়দা নাই। বলতেছে তুমি বোঝো নাই, তুমি তো শাস্ত্র নিয়ে পড়ে আছো। আরে ভগবানের আসতে হবে যখন, শাস্ত্র কি ভগবানকে ঠেকায় রাখতে পারে? তখন কি বলছে, ভগবানকে আমি তোমাকে দেখাইতে পারি। বলছে ভগবানকে দেখাবে? তখন কিন্তু তারক গোসাইকে নিয়ে যখন ঠাকুর বাড়ি যায়, সরকার চূড়ামণি কবি রসরাজ, উনি কিন্তু যেনতন কবি না, আর কবি যারা, চারণ কবি যারা, তাদের ভিতর কিন্তু কৌতূহল জাগে, গভীর থেকে গভীরে জানবার প্রয়াস থাকে তাদের। যেন তেন মুখের কথা বিশ্বাস করা যাবে না, শাস্ত্রে যদি প্রমাণ, শাস্ত্রের প্রমাণ অনুসারে যদি প্রমাণ পাই তবে মানিয়ে নেওয়া যাবে নিশ্চয়, তাই না? তখন কি করতেছে মৃত্যুঞ্জয় গোসাই যে ঠাকুরকে প্রণাম করছে, কিন্তু তারক গোসাই আর প্রণাম করছে না ঠাকুরের পায়। কেন? তারকের ওই যে কৌতূহল, ভগবান দেখাবে, ভগবানের যে রূপ, এই রূপটা তো দেখতে হবে। রূপ যদি কোনো অংশে একটা চিহ্ন কম থাকে তাহলে তো হবে না। তখন ঠাকুর তো অন্তর্যামী, তাই ভক্তের বাসনা পূর্ণ করবার তরে ঠাকুর নিজের যে রূপগুলো, যে চিহ্নগুলো তারককে এমনভাবে দেখাচ্ছে যে আকাশের চন্দ্র নক্ষত্র যেমন জল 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 করে জ্বলে, সেই চিহ্নগুলো ওনাকে দেখাচ্ছে। দেখতে দেখতে উনি গুনতে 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 যখন 28টি হয়েছে, চিন্তা করছে আর একটা চিহ্ন কেন এখনো দেখা যায় না, এই যে ভিতরে প্রশ্ন। তখন ঠাকুর কি করলো, আলস্য ত্যাগ করার ভানে যখন দুই হাত প্রসারিত করে দিল, তখন দেখতে পায় আরো 4টা চিহ্ন দেখা যায়। এই 32 চিহ্ন যখন দেখতে পেল তারক গোসাই কিন্তু তখন অর্থাৎ তারকের ভিতরে যা ছিল সব জলাঞ্জলি হয়ে গেল, চরণে পতিত হয়ে গেল।
হরিবল হরিবল, জয় হরিবল।
আর আমরা ওনার ভাষা না, ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহন, হলো চাঁদের আগমন,
চাঁদের আগমন গেলে শ্রীরামুড়া কাঁদি পাবি দর্শন।
ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহ, হলো চাঁদের আগমন,
হলো হরি
হরি চাঁদের আগমন,
গেলে শ্রীরাম ওরা কান্দি
গেলে শ্রীদামুড়া কান্দি পাবি দর্শন।
পাবি
ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহ,
সত্য ত্রেতা
কি সুন্দর কথা বলছে, হরিবল।
সত্য কৃতা দ্বাপর গেল,
পুরীতে পূর্ণ শশী,
পুরীতে পূর্ণ শশী বাকি ছিল।
দাপর গেল,
পুরীতে পূর্ণ শশী বাকি
পুরীতে পূর্ণ শশী বাকি ছিল।
এবারে জীবের ভাগ্যোদয় হলো পূর্ণ সাধু দয়।
হলো পূর্ণ চাঁদোদয়,
এবারে জীবের ভাগ্যোদয়
হলো পূর্ণ
হলো পূর্ণ সাধু দয়।
হলো জীবের ভাগ্যোদয়, হলো পূর্ণ চাঁদোদয়।
দুঃখিত
জীবের চিত্ত তোমার সন্ত করিতে
জীবের চিত্ততম সন্দেহ করিতে
করিতে
জীবের চিত্ত তম সন্ধ করিতে মোচন,
করিতে মোচন
দেখছেন কি বলছে, জীবের চিত্ত যদি ভিতরে কোনো সন্দেহ থাকে, অন্ধকার থাকে, তাই মোচন করবার জন্য।
ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহ,
ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহন,
হলো চাঁদের আগমন,
হলো হরিচাঁদের আগমন
হরি চাঁদের আগমন,
গেলে শ্রীরাম ওরা কান্দি
গেলে শ্রীদামুড়া কান্দি পাবি দর্শন। ভূতলে চাঁদ নেমেছে ভুবন মোহ।
ভক্ত চকর যারা
ভক্ত চকর যারা
আমার হরিচাঁদের শোভা পানে মাতোয়ারা,
আমার হরিচাঁদের সুধা পানে মাতোয়ারা।
মাতোয়ারা এই ভগবত
ভকত করে যারা
আমার হরিচাঁদের সুধা পানে মাতর
হরিচাঁদের সুধা পানে মাতয়ারা।
ভকত চাকর যারা,
ভকত চকর জানা
আমার হরিচাঁদের
আর হরিচাঁদের সুধা পানে
হরিবল হরিবল।
মাতোয়ারা,
মাতোয়ারা।
ভকত চাঁদ করে যারা
আমার হরিচাঁদের সুধা পানে
আমার হরিচাঁদের সুধা পানে মাতয়ারা।
হয়ে ভাবে বিভোর।
হয়ে ভাবে বিবল প্রেম রসে বল,
হয়ে ভাবেতে বিভোর হরিনামেতে
হরি নামেতে হরি নামেতে
হয়ে ভাবেতে পাগল,
পাগল,
ভাবে বিভোর,
হরি নামেতে পাগল।
হয়ে ভাবেতে বিভোর হরি নামেতে পাগল।
হরি নামেতে পাগল, প্রেমে তনু জগমগ
প্রেমে তনু ডগ মগ ঝরে দুই নয়ন,
প্রেমে তনু ডগ মগ ঝরে দুনয়,
প্রেমে তনু ডগ মগ ঝরে দুই নয়ন।
প্রেমে তনু ডগ মগ ঝরে দুনয়।
ভূতলে চাঁদ নেমেছে ভুবন মহল,
হলো চাঁদের আগমন, হরি চাঁদের আগমন।
গেলে শ্রীরাম কান্দি পাবি দর্শন।
গেলে শ্রীদামুড়া কান্দি পাবি দর্শন। ভুবনে চাঁদ নেমেছে ভুবন মহ।
ভূতলে চাঁদ নেমেছে।
পূর্ববঙ্গ বাকি ছিল, এই পূর্ববঙ্গ
হা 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 হরিবল। পূর্ববঙ্গ পূর্ববঙ্গ বাকি ছিল,
পুরাইতে ভক্তের বাঞ্ছা পূর্ণ এলো,
উড়াইতে ভক্তের বাঞ্ছা পূর্ণ এলো।
পূর্ণ এলো।
পূর্ববঙ্গ বাকি ছিল,
পুরাইতে ভক্তের বাঞ্ছা
পুরাইতে ভক্তের বাঞ্ছা পুনয়।
দেখেন চার যুগে অবতার আসছেন, সব কিন্তু ভারতে উপমহাদেশের ভিতর, অর্থাৎ ওই দিকে অযোধ্যায়, দ্বারকায়, তাই না, তারপরে মথুরায়, যাই হোক যেভাবে হোক।
এইভাবে অবতার পুরুষ কিন্তু সম্পূর্ণ ওই দিক দিয়ে আছে, কিন্তু পূর্ববঙ্গ যে বাকি থেকে যাচ্ছে।
কাটোয়ায়
তাই ভগবান বুঝতে পেরেছে যে সেখানেও আমার ভক্ত রয়েছে।
যেতে হবে।
চোখের জল ফেলায় নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত যারা, সব হারা যারা, তারা ডাকছে, হে ঠাকুর তুমি না এলে ধরায় আমাদের কোনো উপায় নেই। চোখের জলের বন্ধনে ঠাকুর কিন্তু এসেছে।
হরিবল হরিবল
হরিবল হরিবল হরিবল। ভক্তের চোখের জল ভগবান কিন্তু সহ্য করতে পারে।
হ্যাঁ
ভগবানকে দিলে কিন্তু ভগবান এগুলো খায়। ভগবানকে যদি অন্তর দিয়ে ভক্তিভাবে ডাকা যায়, ভক্তের হৃদয়ে বসে ভক্তি রস আস্বাদন করে ঠাকুর।
হরিবল হরিবল হরিবল।
পূর্ববঙ্গ বাকি ছিল,
পূর্ববঙ্গ বাকি ছিল,
পোড়াইতে ভক্তের বাঞ্ছা পুনঃ এলো।
পোড়াইতে ভক্তের বাঞ্ছা পূর্ণ এলো।
পূর্ববঙ্গ বাকি
পোড়াইতে ভক্তের বাঞ্ছা
ভক্তের বাচ্চা
সঙ্গে লয়ে ভক্তগণ,
ও সঙ্গে লয়ে ভক্তগণ প্রেম রসেতে মগন।
সঙ্গে
কত সুন্দর ঠাকুর আসার আগে এত সুন্দরভাবে সাজাইছে ভক্ত দিয়া।
হরিবল।
আকাশে চন্দ্র ওঠে দেখবেন প্রতি সাইডে, মানে প্রত্যেক পাশে কিন্তু তারা, নক্ষত্রগুলো কি সুন্দর জ্বলছে। তাই ঠাকুর আসার আগে ভক্তগণ চলে আইছে। ওর সঙ্গে লয়ে ভক্তগণ
প্রেম রসেতে মগন,
প্রেম রসেতে মগন,
সঙ্গে লয়ে ভক্তগণ প্রেমের সাথে মাগো,
প্রেমে কোন ডগমগ,
প্রেমে তনু ডগমগ ঝরে দুই নয়ন,
জগতে প্রেম সুধা করে বর্ষণ।
জগতে প্রেম সুধা করে বর্ষণ।
ভূতলে চাঁদ নেমেছে ভুবনময়,
ভূতলে
হলো চাঁদের আগমন
হলো চাঁদের আগমন,
হরি চাঁদের আগমন। গেলে শ্রীরামোড়া কান্দি পাবি দর্শন। ভূতলে চাঁদ নেমেছে, ভূতলে চাঁদ নেমেছে ভুবনময়।
লেগে হরি চাঁদের কিরণ,
লেগে হরি
হরি চাঁদের কিরণ,
চাঁদের কিরণ।
বলো কি রে?
হরি।